হাই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি একটি সিরিজ অফ টিউটোরিয়াল। এই সিরিজ অফ টিউটোরিয়ালে আমরা সম্পূর্ণ AutoCAD ধাপে ধাপে শিখব। আমরা শিখব 2D, 3D ও আইসোমেট্রিক কনসেপ্ট। এই টিউটোরিয়ালটি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, আর্কিটেকচারাল, সিভিল এবং অন্যান্য যারা কম্পিউটার দিয়ে Engineering Drawing করতে আগ্রহী তাদের জন্য খুবই সহায়ক হবে। আজকের প্রথম পর্বে আমরা AutoCAD এর ইন্টারফেস সম্পর্কে আইডিয়া নেব। আমরা যখন AutoCAD ওপেন করব তখন এরকম ইন্টারফেস থাকবে। এখানে দেখতে পাচ্ছেন রিবন বারটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। হ্যাঁ, যখন আমরা কোনো একটা Drawing ওপেন করব তখন এই রিবন বারটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা মূলত ফিট, ইঞ্চ এবং মিলিমিটার ইউনিট নিয়ে কাজ করব। এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা Drawing দুইভাবে ওপেন করা যায়। আমরা AutoCAD এর ড্রপডাউন মেনু থেকে ওপেন করতে পারবো, নিউ ফাইল নিতে পারবো অথবা ওপেন করতে পারবো। আর এখানে স্টার্ট Drawing য়ের টেমপ্লেটস থেকে আমরা Drawing নিতে পারবো। আমরা এখানে acad.dwt ফাইলটি ফিট এবং ইঞ্চির জন্য নিব, আর acadiso.dwt ফাইলটি মিলিমিটার ইউনিটের জন্য নেব। আমি এখন মিলিমিটার ইউনিট নিয়ে কাজ করব, সেই জন্য acadiso.dwt ফাইলটি ক্লিক করব। দেখেন আমরা যখন কোনো Drawing ফাইল ওপেন করব এরকম একটা ইউজার ইন্টারফেস আমাদের আসবে। তো আজকে প্রথম পর্বে আমি ইউজার ইন্টারফেস সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। উপরে টপ লেফট সাইডে দেখেন AutoCAD এর ড্রপ ডাউন মেনু। এখান থেকে আপনারা নতুন কোনো ফাইল ক্রিয়েট করতে পারবো, কোনো এক্সিস্টিং ফাইল ওপেন করতে পারবো, কোনো ফাইলকে সেভ করতে পারবো, সেভ অ্যাজ করতে পারবো, কোনো একটা ফাইলকে ইম্পোর্ট করতে পারবো Drawing য়ের মধ্যে, কোনো Drawing কে বিভিন্ন ফরম্যাটে এক্সপোর্ট করতে পারবো। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার, আর নিচে এগুলো হলো মেনু বার। প্রত্যেকটা মেনুর আন্ডারে আমাদের রিবন বারটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিবন বারটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ওকে, এখানে এটা হলো Drawing টাইটেল বার।
এটা হলো দেখেন কোনো একটা Drawing কে বিভিন্ন ভিউ থেকে দেখতে পাবেন। এখানে এর মাধ্যমে আপনার 2D 3D Drawing য়ের বিভিন্ন ভিউ দেখতে পাবেন। আর এখানে হলো লেফট রাইট সাইডে এটা ভিউ কিউব। ভিউ কিউবের মাধ্যমে আপনারা AutoCAD এর বা কোনো Drawing য়ের 2D, 3D এবং আইসোমেট্রিক ভিউ দেখতে পাবেন। এটা হলো ন্যাভিগেশন বার। ন্যাভিগেশন বারের মাধ্যমে আপনার কোনো Drawing ফাইলটাকে জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন এবং প্যান করতে পারবেন। নিচের লেফট সাইডে মডেল ট্যাব, এটা হলো মডেল ট্যাব। এখানে আছে লেআউট, অর্থাৎ কোনো Drawing ফাইলকে লেআউটের মাধ্যমে ফিটিং দিতে পারবেন। এটা হলো কমান্ড লাইন, এখানে কমান্ড লিখতে হবে, কমান্ড দিতে হবে। এটা হলো কাস্টমাইজেশন টুলবার, আর থ্রি লাইনে হলো কাস্টমাইজেশন টুলবার। আজকে প্রথম পর্বে আমি ছোট একটা Drawing নিয়ে কাজ করব। Drawing শুরুর পূর্বে আমাদের ইউনিট কনসেপ্ট সম্পর্কে আরেকটু ক্লিয়ার ধারণা প্রয়োজন, সেজন্য আমি ইউনিট সম্পর্কে আরেকটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ইউনিটের জন্য আমাদের UN keyboard থেকে প্রেস করে জাস্ট এন্টার প্রেস করতে হবে, তাহলে ইউনিট উইন্ডোটা ওপেন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডেসিমল দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা মেট্রিক এবং আইএসও Drawing য়ের জন্য ডেসিমেল, ফ্র্যাকশনাল এবং সায়েন্টিফিক ইউজ করতে পারবো। যদি আমরা ফ্র্যাকশনাল ইউজ করি তাহলে দেখেন 1.5 শো হবে 1.5 দিয়ে। আর যদি আমরা সায়েন্টিফিক দিয়ে Drawing শুরু করি তাহলে 1.5 শো করবে 1.5 ইরেজ টু 0। ওকে, তো আমি এখানে ডেসিমাল দিয়ে শুরু করব, তো ডেসিমাল রেখে দিচ্ছি। এখানে হলো অ্যাঙ্গেল, অর্থাৎ অ্যাঙ্গেলটা কীভাবে শো হবে, decimal degrees, degree minute seconds, grades, radians, surveyors unit. তো আমি ডেসিমেল ডিগ্রিস রেখে দিচ্ছি। আর এই পোর্শনটা হলো ইনসারশন স্কেল। যদি আপনি কোনো Drawing কারেন্ট Drawing য়ের উপর ইনসার্ট করেন তাহলে কোন ইউনিটে স্কেল হবে এটা হলো সেইটা। যদি আমি কোনো Drawing এই অবস্থায় ইনসার্ট করি তাহলে মিলিমিটার ইউনিটে স্কেল হবে। আমি যদি ফিট অ্যান্ড ইঞ্চ দিয়ে দিই তাহলে ফিট অ্যান্ড ইঞ্চে স্কেল হবে। আর যদি ইউনিটলেস দিয়ে দিই তাহলে আগে পূর্বের Drawing টা যে ইনসার্শন Drawing টা যেরকম ছিল ওরকমই থাকবে। তো আমি মিলিমিটারই দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মিলিমিটার ইউজ করব। বেসিক কনসেপ্ট, তো আমি ওকে দিয়ে দিচ্ছি ডেসিমলে রেখে। এখন একটা লাইন কমান্ড নিয়ে লাইন ড্র করব। তো সেই জন্য আমাকে উপরের দিকে লাইনে রেখে জাস্ট ক্লিক করতে হবে, তাহলে লাইন কমান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে কার্সরের সাথে কিছু মেসেজ শো করছে, দেখতে পাচ্ছেন, স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, অর্থাৎ কোনো এক যে পয়েন্ট থেকে আপনি Drawing টা শুরু করবেন সেই পয়েন্টটাকে স্পেসিফাই করতে বলতেছে। যদি আপনাদের এরকম মেসেজ শো না করে তার মানে আপনার dynamic input off. Dynamic input off এবং অন করতে আপনাকে থ্রি লাইন ডটে যেতে হবে, থ্রি লাইনে যেতে হবে, কাস্টমাইজেশনে ক্লিক করতে হবে। এখান থেকে ডাইনামিক ইনপুটটাকে যদি টিক দেওয়া না থাকে টিক দিতে হবে। তো আমি টিক দিয়ে দিচ্ছি এবং ভেতরে ক্লিক করছি। দেখেন এখন ওখানে টিক দেওয়া সব কাস্টমাইজেশনগুলো এখানে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডাইনামিক ইনপুট অন রাখা আছে। যদি এটাকে আমরা অফ করে দিই তাহলে কোনো মেসেজ শো করছে না, দেখছেন কার্সরের সাথে কোনো মেসেজ শো করবে না। তো এই পুরো সিরিজ অফ টিউটোরিয়ালে আমরা ডাইনামিক ইনপুটটা অন রাখবো। তো আমি অন করে দিচ্ছি, এখন দেখেন মেসেজ শো করতেছে। তো আমি একটা পয়েন্ট সিলেক্ট করে দিব, আমি এখানে একটা ক্লিক করছি, এই পয়েন্টে সিলেক্ট করে ক্লিক করছি। ক্লিক করলেই আপনার লাইন ড্র শুরু হয়ে যাবে। তো আমি যদি ডান দিকে কোনো লাইন ড্র করতে চাই তা কার্সরটাকে ডান দিকে নেব, উপরের দিকে লাইন ড্র করতে চাইলে উপরের দিকে নেব, যদি বাম দিকে নিতে চাই তাহলে বাম দিকে নেব, নিচের দিকে নিতে চাইলে নিচের দিকে নেব। তো আমি ডান দিকে একটা লাইন ড্র করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিন লাইন দিয়ে দেখাচ্ছে যে এই লাইনটা স্ট্রেইট লাইন। তো এরকম গ্রিন লাইন যদি আপনাদের শো না করে তার মানে আপনাদের পোলার ট্র্যাকিং মোড অফ আছে। তো পোলার ট্র্যাকিং মোড অন করতে আপনাকে এখানে কাস্টমাইজেশনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে পোলার ট্র্যাকিং মোড অন রাখা আছে। যদি আমি অফ করে দিই তাহলে দেখেন কোনো মেসেজ, কোনো গ্রিন লাইন দেখাচ্ছে না। তো যেহেতু আমি স্ট্রেট লাইন ড্র করব সেই জন্য আমি এটাকে পোলার ট্র্যাকিং মোডটাকে অন করে দিচ্ছি। তো দেখেন এখন গ্রিন লাইন শো করছে। তো আমি এখন কি বলতেছে যে লাইনটা আমরা ড্র করবো সেটা লেংথ কত হবে সেটা দিয়ে দিতে হবে কিবোর্ড থেকে। তো আমি 1000 mm এর একটা লেংথের লাইন ড্র করব। তো 1000 দিয়ে জাস্ট এন্টার প্রেস করছি, এখানে 1000 mm এর কিন্তু একটা লাইন ড্র হয়ে গিয়েছে। এখন আমি উপরের দিকে আবার 1000 mm এর একটা লাইন ড্র করব। তো 1000 দিয়ে এন্টার প্রেস করছি। এখন দেখেন বাম দিকে আবার 1000 mm এর একটা লাইন ড্র করব।
1000 দিয়ে এন্টার প্রেস করছি। এখন এই লাইনটাকে শেষ করে দিব এই লাইনের সাথে কানেক্ট করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যখন আমি কার্সরটাকে আনছি তখন গ্রিন বক্স দ্বারা শো করতেছে যে এটা হলো এন্ড পয়েন্ট। দেখেন এন্ড পয়েন্ট শো করতেছে। যদি এরকম এন্ড পয়েন্ট আপনাদের শো না করে গ্রিন বক্স দ্বারা, তাহলে আপনাদের অবজেক্ট স্ন্যাপ অফ রাখা আছে। হ্যাঁ, যদি আমরা অবজেক্ট স্ন্যাপটাকে অফ করে দেই, এটা হলো অবজেক্ট স্ন্যাপ, আমার দেখেন অন আছে। তো অবজেক্ট স্ন্যাপটাকে অফ করে দিলে আমার কোনো গ্রিন বক্স শো করতেছে না, অর্থাৎ এন্ড পয়েন্ট শো করতেছে না। এবং এটাকে যদি অন করে দেই তাহলে দেখেন আমাদের গ্রিন বক্স দ্বারা এন্ড পয়েন্ট নির্দেশ করতেছে। অবজেক্ট স্ন্যাপের ভেতরে আবার কয়েক ক্যাটাগরির অবজেক্ট স্ন্যাপ আছে, যেমন end point, mid point, centre, আরও অনেকগুলো আছে। ওকে, দেখেন আমি কিন্তু অন করে দিয়েছি, এটাকে অন করলে আমার কিন্তু শো করতেছে এন্ড পয়েন্টটা। তো আমি এখানে জাস্ট এন্ড পয়েন্টে ক্লিক করলেই আমার এই লাইনটা এখানে এই এন্ড পয়েন্টের সাথে ফার্স্ট পয়েন্টটা কানেক্ট হয়ে যাবে। এই এন্ড পয়েন্টের সাথে যদি ফার্স্ট পয়েন্ট কানেক্ট করার আরেকটা ওয়ে আছে, সেটা হলো এখানে যদি আমি ক্লোজ করি তাহলে সরাসরি এই লাইনের এন্ড পয়েন্ট এই লাইনের ফার্স্ট পয়েন্টের সাথে কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, যদি এটাকে আমি ক্লোজ করি তাহলে দেখেন এটার এন্ড পয়েন্ট আর এটার ফার্স্ট পয়েন্ট কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো এটাকে যদি জুম করার প্রয়োজন হয়, জুম ইন এবং জুম আউট করার প্রয়োজন হয়, তাহলে মাউসের যে স্ক্রল বাটনটা আছে সেটা যদি আপনি ফরওয়ার্ডের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু জুম ইন হবে। হ্যাঁ, আর যদি ব্যাকওয়ার্ডের দিকে স্ক্রল করেন তাহলে আপনার জুম আউট হবে, দেখতে পাচ্ছেন। আর যদি মনে করেন কোনো একটা ফাইলকে আপনি প্যান করবেন, অর্থাৎ এদিক সেদিক সরাবেন, তাহলে আপনাদের এখান থেকে প্যান কমান্ড নিতে হবে। প্যান কমান্ড নিয়ে আপনি জাস্ট ক্লিক করে আপনি যেদিকে নেবেন ওই দিকে Drawing টা নিতে পারবেন। তো প্যান থেকে এক্সিট করার ওয়ে হচ্ছে এসকেপ চাপ দিবেন, আপনি প্যান থেকে এক্সিট হয়ে যাবেন। এখন আমি আরেকটা লাইন ড্র করব। তো আমি লাইন কমান্ড নিয়ে নিচ্ছি। লাইন কমান্ডের জন্য লাইনের উপর রেখে ক্লিক করছি, দেখেন লাইন কমান্ড অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমাদের যেহেতু অবজেক্ট স্ন্যাপ অন আছে, তাই তো এখানে কিন্তু এন্ড পয়েন্ট নির্দেশ করতেছে। তো আমরা এখান থেকে এই পর্যন্ত একটা লাইন ড্র করব। ওকে, তো আমি এখানে কার্সর রেখে জাস্ট ক্লিক করতেছি, তাহলে আমার ওই অ্যাকুরেট এন্ড পয়েন্টটা সিলেক্ট হয়ে যাবে। আর এখানে জাস্ট ক্লিক করব। তো দেখেন আমরা যদি কোনো কমান্ড দেই তাহলে কমান্ডের কাজ যদি শেষ হয়ে যায় তাহলে জাস্ট এন্টার প্রেস করতে হবে, তাহলে ওই কমান্ড থেকে আপনারা বের হতে পারবেন।
তো দেখেন এই লাইনটা কিন্তু ড্র হলো। আমি আরেকটা লাইন ড্র করব, সেই জন্য আমি আবার লাইন কমান্ড নিচ্ছি। লাইন কমান্ড নিয়ে এখান থেকে আমি এই লাইনের পারপেন্ডিকুলারে একটা লাইন ড্র করব। তো আমি এখানে ক্লিক করছি লাইনটাকে স্টার্ট করার জন্য। তো লাইনটা স্টার্ট হয়ে গেল। এখন দেখেন এখানে কিন্তু কোনো পারপেন্ডিকুলার শো করছে না। তো আমি যদি এখানে ক্লিক করি পারপেন্ডিকুলারে, তো দেখেন এটার সাথে কানেক্ট হয়ে গিয়েছে, যেহেতু end point object snap end point on করা আছে। হ্যাঁ, তো আমি এটাকে পূর্ব অবস্থায় আনার জন্য আন্ডু দেব। তো আন্ডু দিচ্ছি। এখন আমি আবার লাইন কমান্ড নিয়ে তো এখান থেকে এর পারপেন্ডিকুলারে একটা লাইন ড্র করব। সেই জন্য আপনাকে control plus right button click করতে হবে। ক্লিক করে এখান থেকে আপনার পারপেন্ডিকুলার সিলেক্ট করতে হবে। ওকে, দেখেন তাহলে আমি পারপেন্ডিকুলার কিন্তু পেয়ে গিয়েছি। তো পারপেন্ডিকুলার এখানে জাস্ট ক্লিক করলে এটার এগেনস্টে আমার লাইন ড্র হয়ে গিয়েছে। তো আমি লাইন কমান্ড থেকে বেরোতে জাস্ট এন্টার প্রেস করবো, তাহলে লাইন কমান্ড থেকে বেরিয়ে যাব। এখন আমি আরেকটা লাইন ড্র করব, এটার মিড পয়েন্টে একটা লাইন ড্র করতে চাই। যদি চাই তাহলে কি করতে হবে, আমাদের লাইন কমান্ড নিতে হবে। লাইন কমান্ডে নিয়ে এটা হলো মিড পয়েন্ট, মিড পয়েন্ট কিন্তু শো করতেছে না, বুঝছেন? যদি আপনারা মিড পয়েন্ট শো করতে চান তাহলে কন্ট্রোল প্লাস রাইট ক্লিক, দেখেন এখান থেকে মিড পয়েন্টটা সিলেক্ট করে দেবো। তাহলে এখন দেখেন মিড পয়েন্ট কিন্তু শো করছে। হ্যাঁ, তো আমি মিড পয়েন্টে জাস্ট ক্লিক করব, এটার মিড পয়েন্ট নেব। দেখেন এখন কিন্তু এখানেও কিন্তু মিড পয়েন্ট শো করতেছে না। যদি অটোমেটিক্যালি আপনারা মিড পয়েন্টটা শো করতে চান তাহলে এখানে নিচে অবজেক্ট স্ন্যাপে গিয়ে এখানে মিড পয়েন্টটা টিক দিয়ে দিবেন, তাহলে মিড পয়েন্টটা অটোমেটিকলি শো করবে। এখন দেখেন এখন মিড পয়েন্টটা কিন্তু শো করতেছে। এই দেখেন, জাস্ট মিড পয়েন্টে নিয়ে একটা ক্লিক করব, এই মিড পয়েন্টে একটা ক্লিক করব, এই মিড পয়েন্টে আবার ক্লিক করব, এই মিড পয়েন্টে আবার ক্লিক করব। এখন লাইন কমান্ড থেকে বেরোতে জাস্ট এন্টার প্রেস করব। দেখেন একটা লাইন কিন্তু ড্র হয়ে গিয়েছে মিড পয়েন্ট দিয়ে। যদি আমি Drawing য়ের কোনো অবজেক্ট ইরেজ করতে চাই তাহলে আমরা ইরেজ কমান্ড দিয়ে ইরেজ করতে পারি। তো ইরেজ কমান্ডটা দেখেন এখানে উপরে এই হলো ইরেজ কমান্ড। তো ইরেজ কমান্ডে জাস্ট ক্লিক করব, ইরেজ কমান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি যে অবজেক্টগুলো ইরেজ করতে চাই বা মুছে ফেলতে চাই সেই অবজেক্টগুলো জাস্ট সিলেক্ট করতে হবে। এখানে আমি এইটা সিলেক্ট করে দিচ্ছি, এটা মুছে ফেলবো, এটা ইরেজ করব, এটা ইরেজ করব, এটা ইরেজ করব, এটা ইরেজ করব। দেখেন যে অবজেক্টগুলো আপনারা ইরেজ করবেন সেগুলো সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করবেন। দেখেন অবজেক্টগুলো কিন্তু ইরেজ হয়ে গিয়েছে।
এখন আমি আরেকটা কমান্ড শিখবো, সেটা হলো লাইন কমান্ড। লাইন কমান্ডটা তাহলে সরি সার্কেল কমান্ড, অর্থাৎ বৃত্ত ড্র করব। তো এখানে বৃত্ত দুইভাবে ড্র করা যায়, অনেকভাবে ড্র করা যায়, সেন্টার রেডিয়াস দিয়ে আর সেন্টার ডায়ামিটার দিয়ে। তো আমি প্রথমটা সেন্টার রেডিয়াস দিয়ে ড্র করব, সেহেতু সেন্টার রেডিয়াসটা ক্লিক করে কমান্ডটা অ্যাক্টিভ করে দিলাম। এখন এটার মিড পয়েন্টে একটা সার্কেল ড্র করব। তো মিড পয়েন্টে রেখে জাস্ট ক্লিক করব এবং এটা রেডিয়াস দিয়ে দেব 250, 250। দেখেন সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা সার্কেল ড্র করব, সেটা হলো সেন্টার ডায়ামিটার দিয়ে। তখন ডায়ামিটারটা দিতে হবে। তো আমি এটাকে ক্লিক করে দিচ্ছি। এখন এই এন্ড পয়েন্টে একটা সেন্টার পয়েন্ট দিয়ে একটা ডায়ামিটার দিয়ে সার্কেলটা ড্র করব। তো এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে এটা ডায়ামিটার আমি 250 দিয়ে দিচ্ছি। আবার আরেকটা সার্কেল ড্র করব। যদি আমি এন্টার প্রেস করি তাহলে পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি সার্কেল যেহেতু ড্র করব পূর্বের কমান্ডটা, সেহেতু এন্টার প্রেস করে দিব। দেখেন সার্কেল কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। তো আমি এখানে ক্লিক করে এটা দেখেন, এটা কিন্তু আমাদের সেন্টার রেডিয়াসের সার্কেলটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমরা নেব ডায়ামিটারের সেন্টার ডায়ামিটার, সেহেতু এটাকে স্কেপ করে এই কমান্ড থেকে বেরিয়ে আসব। আবার আমি সার্কেলের ড্রপডাউন থেকে সেন্টার ডায়ামিটারটা সিলেক্ট করে নেব। এখন এখান থেকে ক্লিক করে জাস্ট ডায়ামিটার দেব 250। ওকে, দেখেন আমাদের লাইন কিন্তু সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটা লাইন ড্র করব, সেটা হলো এই বৃত্ত থেকে এই বৃত্তের স্পর্শক দিয়ে একটা লাইন ড্র করব, যেটাকে টানজেন্ট বলে। হ্যাঁ, তো আমরা একটা লাইন, এর জন্য একটা লাইন কমান্ড নেব। লাইন কমান্ড নিয়ে এটার স্পর্শক দেখেন কোনো টানজেন্ট কিন্তু শো করতেছে না। হ্যাঁ, তো টানজেন্ট শো করার জন্য কন্ট্রোল প্লাস রাইট ক্লিক, এখান থেকে আমরা টানজেন্টটা সিলেক্ট করে দেবো। দেখেন টানজেন্টটা একটু সিলেক্ট হয়ে গেছে, ক্লিক করব, ক্লিক করে এটার টানজেন্ট দিয়ে আরেকটা টানজেন্টে ক্লিক করব। তো এটা টানজেন্ট কিন্তু শো করতেছে না। যদি আমি অটোমেটিক্যালি টানজেন্ট শো করতে চাই তাহলে অবজেক্ট স্ন্যাপে গিয়ে টানজেন্টটা কিন্তু ক্লিক করে দিতে হবে, টানজেন্টটা টিক দিয়ে দিতে হবে। টানজেন্টটা টিক দেওয়ার পরে দেখেন এটার এখন টানজেন্ট কিন্তু শো করবে। তো এখানে টানজেন্টে দিয়ে একটা লাইন ড্র করলাম, এন্টার প্রেস করলাম। আবার এখান থেকে এই টানজেন্ট থেকে এই টানজেন্টে আরেকটা লাইন ড্র করব। তো আবার লাইন কমান্ড নেব। লাইন কমান্ড নিয়ে যেহেতু automatically tangent object snap click select করা, সেহেতু আমরা টানজেন্টটা শো করছে। তো আমি ক্লিক করব, আবার এটার মধ্যে ক্লিক করব, এন্টার প্রেস করব।
আবার একটা লাইন ড্র করব এই সার্কেল থেকে এই সার্কেলের টানজেন্ট দিয়ে, হ্যাঁ, এই সার্কেল থেকে এই সার্কেলের টানজেন্ট দিয়ে। হ্যাঁ, তো আমরা পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট এন্টার প্রেস করব, তাহলে লাইন কমান্ড কিন্তু পূর্বের কমান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি আবার এখান থেকে সিলেক্ট করে এ পর্যন্ত করে দিচ্ছি, এন্টার প্রেস করে কমান্ড থেকে বেরিয়ে আসছি। আবার এন্টার প্রেস করে আমরা পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ করে নিচ্ছি, লাইন কমান্ডটা এখানে জাস্ট ক্লিক করছি, এখানে ক্লিক করব। দেখেন আমাদের লাইন কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমি যদি এই বৃত্তের কোয়াড্রেন্ট দিয়ে একটা কোয়াড্রেন্ট দিয়ে লাইন ড্র করতে চাই তাহলে কীভাবে করব? দেখেন আমি আবার লাইন কমান্ড নিচ্ছি, বৃত্তের কোয়াড্রেন্ট, দেখেন কোয়াড্রেন্ট মানে চতুর্ভুজ, বৃত্তের যে ভেতর দিয়ে যে চতুর্ভুজ সেটা ড্র করার জন্য সেটাকে বলা হয় কোয়াড্রেন্ট। কোয়াড্রেন্ট দেখেন এখানে কিন্তু আমাদের কি টানজেন্ট শো করতেছে, কোয়াড্রেন্ট কিন্তু শো করতেছে না। হ্যাঁ, কোয়াড্রেন্ট যেহেতু লাইন ড্র করবো সেহেতু কন্ট্রোল প্লাস রাইট ক্লিক চেপে কোয়াড্রেন্ট সিলেক্ট করে নেব, কোয়াড্রেন্ট। তাহলে দেখেন এখন আমাদের কোয়াড্রেন্ট সিলেক্ট ধরতে পারছে। তো এখন দেখেন যদি অটোমেটিক্যালি কোয়াড্রেন্টটা অন করে দিই তাহলে কোয়াড্রেন্ট দিয়ে আমরা লাইন ড্র করতে পারবো। সেহেতু অবজেক্ট স্ন্যাপে গিয়ে কোয়াড্রেন্টটা টিক দিয়ে দিব, তাহলে অটোমেটিক্যালি কোয়াড্রেন্টটা ডিটেক্ট করতে পারবে। তো আমি এই কোয়াড্রেন্ট দিয়ে একটা লাইন ড্র করব, এই কোয়াড্রেন্ট দিয়ে একটা লাইন ড্র করব, এই দিকে এই দিকে, ওকে। এবং লাইন কমান্ড থেকে বেরোতে জাস্ট এন্টার প্রেস করব।